আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে ছাদের শাটার কতদিন পরে খুলতে হয়। তো সেক্ষেত্রে এখানে বিভিন্ন মতামত আছে। এইখানে কলমের দূরত্ব বুঝে অনেকটা হয়, আর কিছু থাকে হলো আমাদের সরকারি একটা নিয়ম আছে, বুয়েট টেস্টের একটা নিয়মের ব্যাপার স্যাপার আছে। তা ছাদের শাটারিং খোলার নিয়ম হলো একুশ থেকে আঠাশ দিন। তো একুশ দিন একুশ দিন হলে আমাদের ছাদের শাটারিং খোলার আর কোনো বিধিনিষেধ থাকে না, আর কোনো বাধা থাকে না। তো একুশ দিন হলেই ছাদের শাটারিংগুলো খুলে ফেলা যায়। সেক্ষেত্রে কোনো ইঞ্জিনিয়ারের আর দ্বিমত থাকে না। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো বা দুই একদিন বেশি রাখা লাগে, সেখানে কলমের দূরত্ব যদি বেশি হয়, দেখা গেছে যে কলম এক কলম থেকে আরেক কলমের দূরত্ব তিরিশ ফিট কিংবা পঁয়ত্রিশ ফিট কিংবা পঁচিশ ফিট এরকম যদি হয়, তাহলে দেখা গেছে যে অবশ্যই মিনিমাম চব্বিশ দিন রাখতে হবে। আর যদি এক কলম থেকে আরেক কলমের দূরত্ব পনেরো ফিট কিংবা ষোলো ফিট এরকম যদি থাকে, তাহলে একুশ দিন হলে আর কোনো বাধা থাকে না ছাদ ছাড়ার জন্য। তো যদি দেখা গেছে যে আপনার বারো ফিট দশ ফিট এরকম অনেক, যেখানে এখানে দেখা যাচ্ছে এটা এক কলম থেকে আরেক কলমের দূরত্ব মাত্র দশ ফিটের মতো আছে, তো এখানে যেহেতু বিম আছে এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে এখানে চোদ্দ দিন পরেও ছাড়া যায় কিংবা আঠারো দিন এরকমের নিয়ম আছে। তারপরেও একুশ দিন আমরা যেহেতু সবাই জানি সাধারণভাবেই একুশ দিন হলে আর কোনো বাধা থাকে না। তো আমরা টেকনিক্যালি কাজ করে থাকি, যদিও আমরা প্র্যাকটিক্যাল কাজ করি, আমরা সেভাবেই ভিডিওগুলো বানাই, আমরাও বিভিন্ন ইঞ্জিনিয়ারের সাথে কাজ করি, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের কাছ থেকে আমরা জানি এবং কি প্র্যাকটিক্যালেও আমরা অনেক কিছু বুঝি ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আমিও এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আপনারা ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নেবেন। ইঞ্জিনিয়ার পরামর্শ দিলেও একুশ দিন হয়ে গেলে আর ছাদের শাটারিং খুলতে কোনো বিধিনিষেধ থাকবে না ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।